আরে ও ডিজে, ও ডিজে।
আজকে কি ঈদ? আজকে ষোলো ডিসেম্বর।
এই হচ্ছে বর্তমান জেনারেশনের বাচ্চা কাচ্চাদের ষোলোই ডিসেম্বরের উদযাপন, ঠিক আছে? মানে এইরকম উদযাপনই ওরা করতেছে। ওরা বিজয় দিবসটা আসলে কি এই সম্বন্ধে কোনো ধারণাই বোধহয় রাখে না। ওরা বিজয় দিবস আসলে শুরু করে হিন্দি গান বাজানি, ও ডিজে টাইপ অনেক গান। আমি এরকম গান শুনছি একবার, তো আমি বিরক্ত হইয়া তারপরে ট্রিপল নাইনে কলও করছিলাম। তারপরে উনি বলছে যে চেয়ারম্যান মেম্বার সাথে যোগাযোগ করার জন্য। ঠিক মানে ঠিক পাই নাই আমি, প্রতি প্রতিকার পাই নাই। হ্যাঁ, তারপরে এগুলা নিয়ে অনেক কাহিনী করছে, বাবা মার হুমকি টুমকি, পুলিশকে কেন ফোন দিছি, হ্যাঁ ওরা তো পুলিশকে জন্মের মতো ভয় পায়, জীবনে চুরি করে ডাকাতি করলে তারপরে ওরা চোর পুলিশ মানে প্রচুর ভয় পায়। এরকম আমারও হয়েছে ছোটোবেলা, পুলিশ দেখলে ভয় পাইতাম, কাইপা কাইপা যেত গইলি যাও। তো ভিডিও শুরু করার আগে বলে নিতে চাই, কোনো রাজনীতিক ব্যক্তি বড় বা কোনো সাধারণ মানুষ বা কাউকেই আমি আঘাত করার জন্য কথাগুলো বলবো না। মানে আমি যা বলবো তা মানে নিজের চিন্তা ভাবনাগুলোই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। যদি কাউকে অজান্তভাবে মনের অজান্তে আঘাত দিয়ে থাকি বা কোনো রাজনৈতিকভাবে কোনো আঘাত দিয়ে থাকি তাহলে আমাকে ক্ষমা করে দেবেন। দেশের তৈরি গেমস হিরোস অফ একাত্তর গেমস খেলতে খেলতে আমরা ভিডিও শুরু করে ফেলি, ঠিক আছে? তো শুরু করা যাক। একটা গ্রুপ ছিল, যে গ্রুপে বিজয় দিবস উপলক্ষে দেশাত্মবোধক গানের একটা প্রতিযোগিতা চলছিল, ঠিক আছে? তো ওইখানে দেখলাম অনেকে বঙ্গবন্ধুকে নিয়ে গান দিতেছে। তো এটা নিয়ে আমার একটু খটকা লাগলো যে বঙ্গ দেশাত্মবোধক গানের সাথে বঙ্গবন্ধুর কি সম্পর্ক? বঙ্গবন্ধু সে একজন মানুষ, একটা দেশ না। বঙ্গবন্ধু একটা দেশ হইতো তাহলে এ ওনাকে নিয়ে গান গেলে দেশাত্মবোধক গান হইতো। এখন দেশাত্মবোধক গান কাকে বলে এটা সম্বন্ধে আমার হালকা ধারণা ছিল, তারপরে আমি ইন্টারনেট গুগল ঘাটলাম যে দেশাত্মবোধক গান আসলে কি, মানে কাকে বলে। তো যেই গান কথা দিয়া সুর দিয়া একটা গান গাইলে যে দেশের সৌন্দর্য প্রকাশ করা হবে, দেশকে আমি কতটা ভালোবাসি সেটা প্রকাশ করা হবে, এরকম গানকেই মূলত দেশাত্মবোধক গান বলা হয়। কিন্তু এখন কথা হচ্ছে তো বঙ্গবন্ধু মানে কোনো দেশ না কোনো ইয়ে না, বঙ্গবন্ধুর প্রতি ওইটা নেতা নেতাবোধক গান বা অন্য কোনো গান হতে পারে, কিন্তু এই গানকে দেশাত্মবোধক গান কোনোভাবে কি বলা যায় কিনা আমি জানি না। কিন্তু প্রতিযোগিতা দেখলাম ওই ধরনের মানে বঙ্গবন্ধুকে নিয়ে গাওয়া গানগুলোই কিন্তু দেশাত্মবোধক গান প্রতিযোগিতা ফার্স্টের দিকে গেছে। তো এটা দেখে আমি কি বলা যায়, মানে আমার আর কিছু বলার নাই এখানে। এখন কথা হচ্ছে দেশাত্মবোধক গানের সংজ্ঞা দিতে গিয়ে একটা বিপদে পড়ে গেছি। তো একজন বলতে আছে তাহলে যদি দেশাত্মবোধক গান যে এরকম হয় দেশপ্রেম নিয়ে, তাহলে জেমসের যে গান আমার সোনার বাংলা আমি তোমার ভালোবাসি, এটা কি জাতীয় সঙ্গীত মানে দেশাত্মবোধক গান না? তো এটা আসল দেশাত্মবোধক গান, একটু চিল্লায় ফেলায় গাইছে, কিন্তু গানের অর্থ ভাবার্থ কিন্তু অনেক সুন্দর গেছে, তো ওইটাকে দেশাত্মবোধক গান বলা যায়। কিন্তু এখন কথা হচ্ছে কিছুদিন আগে হিরো আলম এক দেশাত্মবোধক গান বার করছে, এখন এই গান কেউ কি দেশাত্মবোধক গান বলা যাবে? মানে এই অবস্থা, একটা সিঁড়িবিড়ি বিচিকিৎসার অবস্থা, তারপর যে এটাকে দেশাত্মবোধক গান বলি তাহলে কি দেশের কি দেশে দেশকে কি অপমান করা হবে? তো আসেন আগে গানটা আমরা একটু শুনে আসি।
বাংলাদেশ আমার এক বুক ভালোবাসা, বাংলাদেশ আমার প্রাণে মিশে থাকা, বাংলাদেশ আমার স্বপ্নে সর্বশেষ। I love my Bangladesh, I love my Bangladesh,
গানের অর্থগুলো যদি আপনি খেয়াল করেন তাহলে এটাকে দেশাত্মবোধক গান বা দেশপ্রেমের গান হিসেবে কিন্তু নেওয়া যায়। কথাগুলো কিন্তু অত্যন্ত সুন্দর, কিন্তু সমস্যা হচ্ছে এটা হিরো আলম, তারপর হচ্ছে এটার <chuckles> সুরটা ভালো না। এখন যদি একটা ভালো কোনো সুর দিয়ে কেউ যদি গায় তাহলে এই গানটাই কিন্তু জনপ্রিয় হয়ে উঠবে। এখন হচ্ছে সিঙ্গারের অভাবে গানটা একটু মাইর খেয়েছে, তো এই জন্য বলা যায় এটাকে দেশাত্মবোধক গান হিসেবে কিন্তু এটাকে রাখা যায়। মানে দেশাত্মবোধক গানের যে সংজ্ঞাটা দিছে এই সেই অনুযায়ী যদি যাই আমরা। এখন কথা হচ্ছে এখানে গানটা যা দেখলাম ঠিক আছে, হিরো আলমও ভালো অভিনয় কইরা গানটা গাইছে, কিন্তু একজন তো ছিল সাথে, এখানে ও acting করতেছে, মানে ও অ্যাক্টিংটা কোথায় করলো, ঠিক আছে?
I love my Bangladesh, I love my Bangla.
এটা কি অ্যাক্টিং কোন দিক দিয়া বলে? হ্যাঁ, ও পতাকা টাঙ্গাইতেছে, আরেকবার নামাইতেছে, আচ্ছা ঠিক আছে সব মানলাম যে ও অ্যাক্টিং করতেছে, কিন্তু ও তো কোনো কথা বলতেছে না বা কোনো গানও গাইতেছে না, তারপর ওর সামনে মাইক্রোফোন কেন? ওর সামনে কে মাইক্রোফোন ধরাইয়া দিছে? এটা কি, এটা কি মানে কেন, ওয়াই? আজ আমাদের বিজয় দিবস, কিন্তু বাংলা বিজয় পাইল কি আসলে কি স্বাধীন হইছে? বাংলাদেশ স্বাধীন হইতো তাহলে একটা মেয়ে ঘর থেকে বের হইতে পাঁচবার ভাবতে হইতো না যে কেউ ওরে ধরে নিয়ে যাবে, এই করবে সেই করবে। হ্যাঁ, যদি বাংলাদেশ একটা স্বাধীন দেশ হইতো তাহলে একটা মানুষ যখন দাঁড়িয়ে রেখা হুজুর হইয়া নামাজ পড়বো এরকম হয়, তখন ওকে সবাই জামাত শিবির হ্যান ত্যান এগুলা বইলা রাখতো না। যদি বাংলাদেশ স্বাধীন দেশ হতো তাহলে নিরাপদ সড়কের জন্য আন্দোলন করতে হতো না আমাদের। কত ছাত্র কত মার খাইলো কি হইলো, নিরাপদ সড়ক মানে একটা নিরাপদ সড়ক নাই আমাদের দেশে, তাহলে কিভাবে মানে আমাদের দেশকে স্বাধীন দেশ বলা যায়? একটা স্বাধীন দেশ কখনো এরকম হয় কি? এখন এগুলার জন্য কে দায়ী, কে করবে এটার সমাধান? এখন স্বাধীনতা নিয়ে যদি আমরা কথা বলি তাহলে আসলে কথা শেষ হওয়া যায় না, এগুলো নিয়ে সারাদিনই কথা বলা যাবে। এ সেভাবে দেখতে গেলে পৃথিবীর কোনো দেশই আসলে সেভাবে স্বাধীন না, সব দেশেই নানা ধরনের কেচাল সমস্যা আছে। এগুলা পৃথিবী যতদিন টিকা থাকে ততদিন এই ধরনের সমস্যা থাকবো। কেউ পুরোপুরি স্বাধীন হতে পারে না, মানুষ বা মানুষ হোক বা সেটা পশু পাখি কেউ না, ঠিক আছে, কেউ স্বাধীন না। তো এগুলো নিয়ে আসলে কথা বললে সারাদিন বলা যাবে, এত কথা বলার দরকার নাই। হ্যাঁ, আমি এখানে ভিডিও শেষ করতে যাচ্ছি, মানে কি হইলো ভিডিও শেষ পর্যন্ত আমি জানি না, যতটুকু হয়েছে আশা করি ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট অবশ্যই করবেন, কারণ এ থেকে পরবর্তীতে কাজ করার অনুপ্রেরণা জাগে, ঠিক আছে? তো ভালো থাকবেন, পরবর্তীতে অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব।
আসসালামু আলাইকুম।
I love my Bangladesh.